মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান রক্তক্ষয়ী যুদ্ধ শুরু। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারত পাকিস্তানকে আফগানিস্তানের সতর্কবার্তা। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। পাকিস্তান ভারত পরমাণু যুদ্ধ হলে তাৎক্ষণিকভাবে নিহত হবে 2 কোটি মানুষ। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো, ভারতের এই হামলায় অংশ নিয়েছিল 75 থেকে 80টি ভারতীয় যুদ্ধবিমান, দাবি পাকিস্তানের। জানিয়ে দিব, সেনাবাহিনীকে ভারতে হামলা চালানোর সবুজ সংকেত দিল পাকিস্তান। এবারে থাকছে ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। সব শেষে জানিয়ে দিব, ভারত পাকিস্তান উত্তেজনায় উদ্বেগ প্রকাশ, যা বলল চীন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারত পাকিস্তানকে আফগানিস্তানের সতর্কবার্তা। ভারত এবং পাকিস্তানকে সতর্ক করে দিয়ে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার বলছে, দুই দেশের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমান্তে কামানের গোলা বিনিময়ের পর উত্তেজনা বাড়ানো হয়েছে। ভারত এবং পাকিস্তানকে সতর্ক করে দিয়ে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার বলছে, দুই দেশের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমান্তে কামানের গোলা বিনিময়ের পর উত্তেজনা বাড়ানো এবং এই অঞ্চলের স্বার্থের পরিপন্থী। বুধবার পাকিস্তানে ভারতের হামলার পর আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, উভয় পক্ষকে সংলাপ ও কূটনীতির মাধ্যমে তাদের সমস্যার সমাধানের আহ্বান জানায় কাবুল। একই সঙ্গে এই সংঘাতের অবসানে দিল্লি এবং ইসলামাবাদকে সংযমের আহ্বান জানানো হয়েছে এই বিবৃতিতে। পাক ভারত পরমাণু যুদ্ধ হলে তাৎক্ষণিকভাবে নিহত হবে 2 কোটি মানুষ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার মাসুদ খান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ শুরু হলে তা দ্রুত পরমাণু প্রলয়ে রূপ নিতে পারে। এতে তাৎক্ষণিকভাবে নিহত হতে পারে অন্তত 2 কোটি মানুষ। তুরস্কের ইস্তাম্বুলে Centre for Islam and Global Affairs আয়োজিত এক সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এ সময় পাকিস্তান ও ভারতের মধ্যে বিরাজমান দীর্ঘস্থায়ী কাশ্মীর সংঘাত সমাধানের উপর জোর দেন তিনি। সর্দার মাসুদ আরও বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে হলে এছাড়া বিকল্প পথ নেই। তিনি উল্লেখ করেন, কাশ্মীর সংঘাত কেবল রাজনীতি, অর্থনীতি ও ভূ রাজনীতির সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় নয়, বরং এটি একটি মানবিক বেদনাদায়ক ঘটনাও ঘটে। অতঃপর কাশ্মীর সংকট নিরসনে পাকিস্তান ও ভারতকে জাতিসংঘ এবং আঞ্চলিক শক্তিগুলোর সহযোগিতা নেওয়া উচিত বলেও মত দেন তিনি।
এদিকে গত মাসে রাজস্থানে এক নির্বাচনী সমাবেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তান প্রতিদিন বলে তাদের হাতে পরমাণু বোমা ছোড়ার বুতাম রয়েছে। এরপর পাল্টা প্রশ্ন রেখে তিনি আরও বলেন, তবে ভারতের হাতে কি আছে? অতঃপর পাকিস্তানকে হুমকি দিয়ে মোদী বলেন, ভারত পরমাণু বোমা দিওয়ালি উৎসবের জন্য তৈরি করেনি। এ সময় ইসলামাবাদের হুমকিতে নয়াদিল্লি ভয় পাওয়ার নীতি বাদ দিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এর প্রতিক্রিয়ায় চলতি সপ্তাহের শুরুর দিকে পাকিস্তানি সেনাবাহিনীর মুখপাত্র নয়াদিল্লিকে উদ্দেশ্য করে বলেছিলেন, পরমাণু অস্ত্র হল প্রতিরক্ষা অস্ত্র, এ নিয়ে হালকা চালে কথাবার্তা বলা মোটেও উচিত হবে না। হামলায় অংশ নিয়েছিল ৭৫ থেকে ৮০টি ভারতীয় যুদ্ধবিমান, দাবি পাকিস্তানের। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার জানিয়েছেন, ভারতের হামলার মুখে পাকিস্তান সংযম দেখিয়েছে। প্রায় ৭৫ থেকে ৮০টি ভারতীয় যুদ্ধবিমান হামলায় অংশ নিয়েছিল। বুধবার পার্লামেন্টের বাইরে গণমাধ্যমকে তিনি একথা বলেন। পেহেলগাঁয়ে সন্ত্রাসী হামলার বদলা নিতে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ৯ সন্ত্রাসী আস্তানায় ২৪টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত ৭০ সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি ভারতের। তবে পাকিস্তান এ দাবি প্রত্যাখ্যান করে বলছে ২৬ জন নিহত হয়েছে এবং এরা সবাই বেসামরিক নাগরিক। এছাড়া পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই হামলায় অংশ নেওয়া ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এগুলোর মধ্যে অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমানও ছিল। অবশ্য এ ব্যাপারে ভারত এখনও কোনো তথ্য প্রকাশ করেনি বা বিবৃতি দেয়নি। বুধবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেছেন, প্রায় ৭৫ থেকে ৮০টি ভারতীয় যুদ্ধবিমান আক্রমণে অংশ নিয়েছিল। এগুলোর মধ্যে পাকিস্তান কেবল ৫টি বিমান ভূপাতিত করছে। এছাড়া ২টি ভারতীয় ড্রোনও ভূপাতিত করেছে পাকিস্তানি বাহিনী। সেনাবাহিনীকে ভারতে হামলা চালানোর সবুজ সংকেত দিল পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে বুধবার জাতীয় নিরাপত্তা কমিটি পাঞ্জাব এবং আজাদ কাশ্মীর জুড়ে ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। একে পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করছে। এ বৈঠকে নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদের অধীনে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষমতা প্রদান করা হয়েছে। কমিটি পাকিস্তানি ভূখণ্ডের প্রতিরক্ষার সময় ৫টি ভারতীয় যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করার জন্য সেনাবাহিনীর প্রশংসাও করেছে। এনএসসি বলেছে, মসজিদ এবং বাড়িঘর সহ বেসামরিক এলাকাগুলোতে ভারতের ইচ্ছাকৃত লক্ষ্যবস্তুতে নিরীহ পুরুষ, নারী এবং শিশুদের হত্যা করা হয়েছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এটি সতর্ক করে দিয়েছে যে আঞ্চলিক উত্তেজনার জন্য দায়বদ্ধতা সরাসরি ভারতের।
ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। চলমান উত্তেজনার মধ্যে নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর আরেকটি সেনা চৌকি গুঁড়িয়ে দেওয়ার দাবি করছে পাকিস্তান। ভারত পাকিস্তান সীমান্তের মন্ডল সেক্টরের সিরিটপে এ তল্লাশি চৌকি গুঁড়িয়ে দেওয়া হয় বলে সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে। নিরাপত্তা সূত্রের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে ভারতীয় পোস্টটি ধোঁয়ায় ঢেকে যায়। পাকিস্তানি বাহিনীর যথাযথ পদক্ষেপে এ পোস্টটি রক্ষায় ভারতীয় সেনাদের সব চেষ্টা ব্যর্থ হয়। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার 2 সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের অন্তত 9টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সামরিক বাহিনী মাত্র 25 মিনিটে অন্তত 24টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে 70 জন নিহত হয়েছেন বলে দাবি করছে ভারত। ভারত পাকিস্তান উত্তেজনায় উদ্বেগ প্রকাশ, যা বলল চীন। আজাদ কাশ্মীর ও পাকিস্তানের ভূখণ্ডে ভারতের সাম্প্রতিক সামরিক হামলার পর দক্ষিণ এশিয়ায় উত্তেজনা বেড়ে যাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করছে চীন। সেই সঙ্গে প্রতিবেশী সুপার পাওয়ার দেশটি ভারত পাকিস্তান উভয় পক্ষকে শান্তি ও সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। বুধবার সকালে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব কথা জানায়। এ বিবৃতিতে বলা হয়েছে, ভারত ও পাকিস্তান এমন প্রতিবেশী যারা একে অপরের পাশেই অবস্থিত এবং উভয়ই চীনের প্রতিবেশী দেশ, আর চীন সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, আমরা দুই দেশকে আহ্বান জানাই যাতে তারা সামগ্রিক শান্তি ও স্থিতিশীলতার প্রেক্ষাপটকে অগ্রাধিকার দেয় ও শান্ত থাকে। তারা যেন এমন কোনো পদক্ষেপ না নেয় যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। চীনের এই বিবৃতি এমন সময়ে এলো যখন ভারত পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের ভেতরে কথিত সন্ত্রাসী ঘাঁটির উপর বিমান হামলা চালিয়েছে। ভারতের দাবি, অপারেশন সিঁদুর নামের এই সামরিক হামলায় পাকিস্তানি ভূখণ্ডের 9টির লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালানো হয়েছে। হামলার শিকার স্থাপনাগুলো ভারতের বিরুদ্ধে হামলা পরিচালনার জন্য ব্যবহৃত হতো বলেও দাবি করছে ভারত। ভারতীয় সেনাবাহিনী মঙ্গলবার রাতে মাত্র 25 মিনিটে অন্তত 24টি ক্ষেপণাস্ত্র ছুড়ছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে 70 জন নিহত হয়েছেন বলে দাবি করছে ভারত। যদিও পাকিস্তানের দাবি, ভারতের এই হামলায় 26 জন নিহত ও 46 জন আহত হয়েছেন। অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত 10 জন নিহত ও আরও 30 জনেরও বেশি আহত হয়েছেন। এর আগে পাকিস্তান দাবি করছে তারা ভারতীয় অন্তত 5টি যুদ্ধবিমান ভূপাতিত করছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত 3টি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন। হামলা পাল্টা হামলা নিয়ে উভয় দেশের মাঝে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে বুধবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে ভারতের হামলার জবাবে পাকিস্তানের সেনাবাহিনীকে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের হামলাকে কাপুরুষোচিত বলে অভিহিত করেছেন এবং পাল্টা চূড়ান্ত জবাব শুরু হয়ে গেছে বলেও জানিয়েছেন।